পাহাড়ে প্রদ্যুৎ কিশোরের থানসায় আগুন, শাসক দলের দুই শরিকের মধ্যে মারামারি, পাল্টা পুল ও প্রধান শরিকের অফিস ঘর, থানায় মামলা, এলাকায় টান টান রাজনৈতিক উত্তেজনা। ইতিমধ্যে রাজ্যের বাতাসে পাহাড় ভোটের আগাম বার্তা। যদিও এডিসি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, তথাপি রাজনৈতিক দলসমূহ প্রস্তুতি শুরু করে দিয়েছে। চলছে বিশেষ করে সরকারের দুই শরিক দল bjp এবং মথার একে অপরের ঘর ভাঙাভাঙি খেলা। এমন খেলায় কার্যত পাহাড়ের রাজনৈতিক কর্মসূচি বর্তমানে তুঙ্গে। এর মধ্যেও মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা গোটা রাজ্যে জনজাতিদের মধ্যে তথাকথিত ঐক্য তথা থানসা বজায় রাখতে ব্যাপক তৎপর। এই অবস্থায় পাহাড়ে প্রদ্যুৎ কিশোরের থানসায় আগুন, শাসক দলের দুই শরিকের মধ্যে মারামারি, পাল্টা পুল প্রধান শরিক বিজেপির অফিস ঘর, থানায় মামলা, এলাকায় টান টান রাজনৈতিক উত্তেজনা। এমন হিংসাত্মক ঘটনা ঘটে গেল মঙ্গলবার রাতে এডিসির সদর দপ্তর খুমলুং এলাকায়। স্থানীয় সূত্রে খবর, রাতে শরিক দল মোথার তিন সমর্থক খুমলুং পার্ক সংলগ্ন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সে সময় ঘটনাস্থলে উপস্থিত bjp কর্মীদের সাথে মথার ওই তিন সমর্থক কর্মীদের অজ্ঞাত কারণে বচসা হয়। সে সময় bjp কর্মী সমর্থকরা অধিক সংখ্যায় থাকায় তারা মথার তিন সমর্থককে বেধড়ক পেটায় বলে অভিযোগ। স্থানীয় সাধারণ অবশ্য আহত মথার তিন সমর্থককে চিকিৎসার জন্য খরেংবাড়ি হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে বিশাল সংখ্যক মথার সমর্থকরা সংঘবদ্ধভাবে হামলা চালিয়ে বিজেপির খুমলুং দপ্তরে ভাঙচুর চালায়, এমনকি বিজেপির এই সুসজ্জিত অফিসটিতে আগুন ধরিয়ে দেয়। সে সময় বিজেপির কর্মী সমর্থকরা ঘটনাস্থল থেকে পালিয়ে বাঁচে বলে খবর। দুই শরিক দলের কর্মী সমর্থকদের মধ্যে মারামারি, বিজেপির দলীয় অফিসে ভাঙচুর ও পুড়িয়ে দেওয়ার ঘটনার খবর পেয়ে ছুটে আসে রাধাপুর থানার পুলিশ। তখনও এলাকায় রীতিমতো থমথমে পরিস্থিতি। অন্যদিকে রাতেই মথা নেতৃত্ব খেরেবাড়ি হাসপাতালে গিয়ে আহত দলীয় কর্মীদের দেখে আসেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন। এ ব্যাপারে রাধাপুর থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট মথা নেতৃত্ব।
Tongo oro chwng chini oro tongo je sinimani tongo a dojona tongo chini FIR khaijak chwng abo tabo leak out khaiya bumung saya karon bumung sakai abo jotesto abo leak out thakai chaya chwng abo bumung saya jotesto chwng ri rikha thana police no ri rikha chwng abo khana bising action najaknai norok nuknai.
Police ni bwkhaktwi tamo kok rwjakha borok norokni?
Police bwkhak tei omo saka FIR khaikha tabo FIR bro nainai step ni already bro najak tongo identify khe bro police with video soho borok khainai hingkai by day after tomorrow abono chwng borok action nanai borok chwngno kok rikha.
স্বভাবতই এই হামলা পাল্টা হামলা এবং শরিক দলের কর্মীদের দেওয়া আগুনে বিজেপির দলীয় অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনা এলাকায় বর্তমানে একটা থমথমে পরিস্থিতি কায়েম হয়েছে। এই ঘটনার ব্যাপারে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, এডিসি নির্বাচনে কোনো জাতীয় রাজনৈতিক দলকে পাহাড়ে ঢুকতে না দেওয়ার প্রদ্যুৎ কিশোরের হুমকির জেরে এই পরিণতি। সর্বোপরি পাহাড়ে প্রদ্যুৎ কিশোরের থানসায় আগুন, শাসক দলের দুই শরিকের মধ্যে মারামারি, বড় শরিক দলের সমর্থকদের আক্রমণে গুরুতর আহত মথার তিন সমর্থক, খুমলুঙে পাল্টা পড়ল প্রধান শরিক বিজেপির অফিস ঘর, থানায় মামলা, এলাকায় টান টান রাজনৈতিক উত্তেজনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে 28শে নভেম্বর মথা রাজধানী আগরতলায় যে বিশাল জনজাতি সমাবেশের ডাক দিয়েছে, খুমলুঙে মঙ্গলবার রাতে মথার তিন সমর্থক আক্রান্ত হওয়ার পাশাপাশি পাল্টা বিজেপির অফিস ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনা এই সমাবেশের আগাম রেশ ও প্রভাব। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.